সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই স্বাগত। প্রতিনিয়ত বাংলা সম্ভার বাংলা ভাষা, সাহিত্য, ব্যাকরণ এবং বাংলা শিক্ষাকে সহজ সরল করার লক্ষ্যে নিয়মিত কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় বাংলা সম্ভারের আয়োজন সাহিত্য কথন, যেখানে বিভিন্ন শ্রেণীর বাংলা প্রথম পত্রের সাহিত্য অংশের গদ্য ও কবিতা নিয়ে সংক্ষেপে আমরা সহজভাবে আলোচনা করে ব্যাখ্যা দিয়ে থাকি।
আজকে আমাদের আলোচনার বিষয় ডক্টর Muhammad Shohidullah. উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কিশোরগঞ্জ জেলায় পূর্ব ময়মনসিংহ সাহিত্য সম্মিলনীকে তিনি যে অভিভাষণ দেন, তারই পুনর্লিখিত রূপ নবম দশম শ্রেণীর পল্লিসাহিত্য প্রবন্ধটি।
আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আজ আমরা এমন এক সাহিত্য ভাণ্ডার নিয়ে কথা বলবো যা আমাদের খুব কাছে থেকেও যেন অনেক দূরে সরে গেছে। এটা আমাদের নিজেদের শিকড়ের গল্প, কিন্তু সেই শিকড়কেই আমরা আজ ভুলতে বসেছি। চলুন আজ এক ডুব দেয়া যাক বাংলার পল্লী সাহিত্যের সেই প্রায় হারিয়ে যাওয়া রত্নভাণ্ডারে। মোহাম্মদ শহীদুল্লাহের এই একটা কথাই পুরো আলোচনার মূল সুরটা বেঁধে দেয়। তিনি আসলে বোঝাতে চাইছিলেন যে সাহিত্য শুধু বইয়ের পাতায় আটকে থাকা কোনো জিনিস নয়, এটা গ্রামের জীবনের প্রতিটা স্তরে, প্রতিটা মুহূর্তে একেবারে মিশে আছে। ব্যাপারটা অনেকটা বাতাসের মতো। আমরা যেমন সারাক্ষণ বাতাসের মধ্যেই ডুবে থাকি, কিন্তু সেটা আলাদা করে খেয়াল করি না, ঠিক তেমনি গ্রামের মানুষও তাদের চারপাশে ছড়িয়ে থাকা এই বিশাল সাহিত্য ভাণ্ডারকে অনেক সময় টেরই পায় না। নদীর কুলকুল শব্দ থেকে শুরু করে পাখির ডাক, সব কিছুই যেন এক একটা জীবন্ত কবিতা। তো আমরা যে বলছি রত্নভাণ্ডার, আসলে কি আছে এই ভাণ্ডারে? কি সেই মণিমুক্তা যা গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে? চলুন সেই গুপ্তধনেরই সন্ধান করা যাক। একবার তালিকাটা দেখুন, কি নেই এখানে? মন ভোলানো সব উপকথা, মুখে মুখে ফেরা মজার সব ছড়া, যুগের পর যুগ ধরে চলে আসা প্রবাদ প্রবচন, ডাক আর খনার বচনের মতো জ্ঞানগর্ভ কথা, আর হ্যাঁ, আমাদের মাটির সুরের পল্লীগান। এমনকি খেলাধুলার মধ্যেও আছে সাহিত্যের ছোঁয়া। এই সবকিছু নিয়েই তো গ্রামের এই সমৃদ্ধ জগৎ। আর এই লুকানো সম্পদের বিশালতা প্রথমবার বিশ্বের সামনে তুলে ধরেছিলেন ডক্টর দীনেশচন্দ্র সেন, যখন তিনি ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন। আর এর টান এতটাই ছিল যে সুদূর ফ্রান্সের বিখ্যাত সাহিত্যিক রোমা রোলা পর্যন্ত মদিনা বিবির গল্পে মুগ্ধ হয়েছিলেন। এটাই তো প্রমাণ করে যে আমাদের এই সাহিত্য কোনো অংশে কম নয়। কিন্তু এত ঐশ্বর্য থাকার পরেও একটা কালো মেঘ ধীরে ধীরে ঘনিয়ে আসছে আমাদের এই ঐতিহ্যের আকাশে। আধুনিকতার স্রোতে একটু একটু করে ভেসে যাচ্ছে আমাদের এই অমূল্য সম্পদগুলো, যা হয়তো আর কোনোদিনই খুঁজে পাওয়া যাবে না।
একটা সময় ছিল যখন মায়েরা তাদের সন্তানদের রাখালের পিঠা গাছের আশ্চর্য গল্প বা রাক্ষসপুরীর রাজকন্যার কথা শুনিয়ে ঘুম পাড়াতেন। আর এখন এখন সেই জায়গাটা নিয়ে নিয়েছে ল্যাম্বস টেলস ফ্রম শেক্সপিয়ার বা আরব উপন্যাসের অনুবাদ। এর ফলে আমাদের অতীতের সাথে যে একটা গভীর সংযোগ ছিল, সেটা কিন্তু আলগা হয়ে যাচ্ছে। এবার একটা দারুণ জিনিস দেখা যাক। আমাদের ছোটবেলার সেই ভয় লাগানো বুলিটা মনে আছে? হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। এর সাথে ইংরেজি দৈত্যের বলা "Fie fie fo fun, I smell the blood of a British man", এর কি অদ্ভুত মিল! দুটো সম্পূর্ণ ভিন্ন সংস্কৃতির গল্পে এমন সাদৃশ্য কিভাবে সম্ভব? ঠিক এই প্রশ্নটাই তুলেছিলেন Muhammad Shohidullah. এই মিল কি তাহলে এটাই বলছে যে অনেক অনেক কাল আগে বাঙালি আর ইংরেজদের পূর্বপুরুষরা হয়তো একই জায়গায় একসাথে বাস করত? ভাবা যায়? এই লোকসাহিত্য হারিয়ে যাওয়ার মানে হল মানব ইতিহাসের এমন সব রোমাঞ্চকর রহস্যের চাবিও চিরদিনের মতো হারিয়ে ফেলা।
এই সহজ সরল কিন্তু ভীষণ মিষ্টি ছড়াটা আমাদের অনেকেরই হয়তো মনে আছে। রোদ বৃষ্টির খেলা দেখলেই ছোটবেলায় মুখে মুখে ফিরত এই লাইন। কিন্তু এখনকার বাচ্চাদের মুখে কি এটা শোনা যায়? খুব একটা না, তাই না? এগুলো কেমন যেন হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাওয়ার তালিকাটা কিন্তু শুধু গল্প বা ছড়াতেই থেমে নেই। আমাদের নিজেদের খেলাধুলার সাথে জড়িয়ে থাকা বোল বা বুলিগুলো বিলুপ্তির পথে। ফুটবল বা ক্রিকেট আসার আগে যখন কাবাডি খেলা হতো, তখন ছেলেরা সুর করে বলতো, এক হাত বলরা বার হাত সিং, উড়ে যায় বল্লা ধাতিং তিং। বিদেশি খেলার দাপটে সেই শব্দগুলো আজ প্রায় নীরব।
তো আসল প্রশ্নটা হলো, কেন হারিয়ে যাচ্ছে এই বিশাল সাহিত্য ভাণ্ডার? এর মূল কারণটা লুকিয়ে আছে শহরের চাকচিক্যের আড়ালে, মানে নাগরিক সাহিত্যের অপ্রতিরোধ্য প্রভাবে।
এই হিসেবটা দেখলে হয়তো চমকে উঠতে হয়। আমাদের বাংলা সাহিত্যের, ভাবা যায়, প্রায় পনেরো আনায়, মানে চুরানব্বই শতাংশই হল শহরের সাহিত্য। গ্রামের সাধারণ মানুষের কথা সেখানে প্রায় নেই বললেই চলে। পুরো সাহিত্য জগৎটাই যেন শহরের দখলে চলে গেছে।
আর এই শহরের সাহিত্যে কি থাকে? সেই রাজা রানীর গল্প, বাবু বিবিদের জীবনের কথা, মোটরগাড়ি, বিজলি বাতি, সিনেমা আর বড়জোর চায়ের কাপে ঝড় তোলার গল্প। কিন্তু গ্রামের সেই সাধারণ কৃষক, জেলে বা মাঝির জীবনের লড়াইটা, তাদের সুখ দুঃখের গল্পটা, সেটা জায়গা কোথায়?
গ্রামের এক সাধারণ মাঝির গাওয়া এই একটা লাইনের মধ্যে যে গভীর দর্শন আর আবেগ লুকিয়ে আছে, শহরের কোনো চটকদার গানের সঙ্গে কি তার তুলনা চলে? অথচ কষ্টটা হলো, এই মাটির গানগুলোকে এখন গেয়, বর্বর বা অমার্জিত বলে একপাশে সরিয়ে রাখা হচ্ছে। তাহলে কি সব আশা শেষ? আমরা কি শুধু এই ঐতিহ্যকে হারিয়ে যেতেই দেখব? না, একদমই না। Muhammad Shohidullah শুধু সমস্যাটা দেখিয়েই থেমে যাননি, তিনি আমাদের উত্তরণের একটা পথও দেখিয়েছেন।
ইউরোপ বা আমেরিকার মতো দেশগুলোতে ফোকলোর সোসাইটি বলে সংস্থা আছে। তাদের কাজই হলো এই ধরনের লোকসাহিত্য খুঁজে বের করা আর সেগুলোকে নৃতত্ত্বের মূল্যবান উপকরণ হিসেবে গবেষণা করা, কারণ তারা তাদের শিকড়ের গুরুত্বটা বোঝে। আর সবচেয়ে জরুরি কথাটা হলো, এই পল্লিসাহিত্য কিন্তু কোনো নির্দিষ্ট ধর্ম বা জাতের নয়। এটা হিন্দু বা মুসলমানের আলাদা কোনো সম্পত্তি নয়। এটা ঠিক যেন দেশের আকাশ বাতাসের মতো, যা সবার জন্য। মায়ের দুধের ওপর যেমন সব সন্তানের সমান অধিকার, ঠিক তেমনই এই সাহিত্যের ওপরও আমাদের পল্লী মায়ের সব সন্তানের সমান অধিকার। তাহলে আমাদের করণীয় কি? পথটা কিন্তু বেশ পরিষ্কার। প্রথমেই এর আসল মূল্যটা বুঝতে হবে। তারপর প্রত্যেকটা গ্রাম থেকে উৎসাহী মানুষদের নিয়ে দল তৈরি করতে হবে। তাদের কাজ হবে এই সব ছড়া, গান, গল্প সংগ্রহ করা আর সেগুলোকে ছাপার অক্ষরে সবার কাছে পৌঁছে দেওয়া। শুধু পুরনোকে বাঁচানোই নয়, এই যুগের জন্য নতুন গেয় সাহিত্য বা গ্রামীণ সাহিত্য তৈরি করতে হবে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই ফিরে আসে। এই যে আমাদের এত বড় একটা সম্পদ, আমাদের নিজেদের পরিচয়, আমাদের ইতিহাস, এটাকে কি আমরা এভাবেই হারিয়ে যেতে দেব, নাকি সবাই মিলে এটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব নেব? এই সিদ্ধান্তটা কিন্তু আমাদের সবার।
আমাদের চ্যানেলের ভিডিও ও আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।